তবে আমি একটা কথা বলতে চাই, মানে আমরাও ভিডিও করি, সুদীপও ভিডিও করে, এর মতো যদি আমরা হতাম হয়তো এতদিন লাইন ছেড়ে দিতাম। যাই হোক, এই শরীর নিয়ে যে ব্লগ করে বিভিন্ন জায়গায় প্রমোশন করে, তার জন্য তোমাকে স্পেশালি ধন্যবাদ জানাতে চাই। আর আমি আরেকটা রিকোয়েস্ট করব, যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছি, আমরা সুদীপের ভিডিও যারা দেখি, সবাইকে রিকোয়েস্ট করব ওকে একটু সাপোর্ট করতে। সাপোর্ট বলতে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করার কথা বলছি না, মেন্টালি সাপোর্ট। এই মুহূর্তে যে পরিস্থিতিতে আছে ও, সবাই যারা সোশ্যাল মিডিয়া আমরা ভিডিও দেখি, যদি এসে ওর সঙ্গে দেখা করে জানো, ও অনেকটা সুস্থ হয়ে যাবে। আমার
সকাল সকাল বাড়িতে ডাক্তারবাবু এসছে, রিপোর্ট নিয়ে, ব্লাড নিয়ে গেছিলো। আচ্ছা ডাক্তারবাবু রিপোর্ট টিপোর্টের খবর কি একটু বলো গো।
গত পরশু আমি সুদীপবাবুর ব্লাড নিয়ে গেছিলাম, মঙ্গলবার।
পরশু না অপরশু? অপরশু। আর রিপোর্টটা কোথা থেকে করা হয়েছে?
এবার এটা কলকাতা সিরাম প্যাথোলজি দিয়ে করানো হয়েছে।
আচ্ছা।
এবার টেস্টগুলো ছিল হিমোগ্লোবিন, এবার হিমোগ্লোবিনটা ঠিক আছে 14.2।
হুম হুম
এবার টোটাল কাউন্ট আছে 4600, প্লেটলেট কাউন্ট আছে 2,40,000, এটা করতে বলা হয়েছিল, ঠিক আছে।
হুম।
এবার সিরাম ক্রিয়েটিনিন আছে 0.76, এটাও ঠিক আছে। সিরাম SGPT 31.2, এটাও ঠিক আছে। তারপরে করা হয়েছিল কোলেস্ট্রল, লিপিড প্রোফাইল, কোলেস্ট্রল আছে 184, সেটাও ঠিক আছে। ট্রাইগ্লিসারাইড 99, এটাও ঠিক আছে। LDLটা করাতে বলছিলে, সেটা একটু বাড়া আছে, 100 তার নর্মাল রেঞ্জ আছে 108, এটা এতটা ধরা যায় না।
আচ্ছা,
এবার মেন সমস্যা যেটা CRP, যেটা নিয়ে সন্দেহ ছিল, CRPটা বাড়া আছে 97.87। এবার 100-র কাছাকাছি,
মানে 100-র কাছাকাছি। মানে আমি যখন 2008-9 বিছানায় শয্যাশায়ী হয়ে গেছিলাম, প্রচুর বেড়ে গেছিলো, তখন মাত্র 50 না কত হয়েছিল, তাতেই আমার অবস্থা বেড়ে গেছিলো। আর এখন 97 হয়ে গেছে, মানে 100-র কাছাকাছি।
100-র কাছাকাছি, নর্মাল 5-এর মধ্যে, একটু বেড়ে গেছে আর কি।
থাকার কথা 5 না 6-এর ভেতরে না?
প্রচুর বেড়ে গেছে, প্রচুর নয়, প্রচুর বেড়ে গেছে।
ও এই জন্যই মা আমার অ্যাক্সিডেন্ট হওয়ার আগেও মাঝে মাঝে এদিক ওদিক যন্ত্রণা টন্ত্রণা করতো। আমি বলছি
যাই হোক, একটু ভালো ডাক্তারের পরামর্শ নিলে ভালো, রিউমাটোলজি ডাক্তারের পরামর্শ নিলে খুব ভালো হয়।
রিউমাটোলজি। হুম
আর একটু আলাদা আলাদা ওষুধ খেতে হয়, বা যদি না কমে ইঞ্জেকশন নিতে হয়, তো আলোচনা সাপেক্ষ।
হুম।
দেখা হোক।
তাহলে এবার জয়দেব, তাহলে কি মনে হচ্ছে সিদ্ধানার কোনো অসুবিধা হয়নি তো, ভাঙেন টাঙেন তো?
হ্যাঁ, আমি, তুমিও জানো, আমিও বারবার বলেছি, কোনো ভাঙা বা ফাটা সিদ্ধার মধ্যে হয়নি। সেটা হয়তো পড়ে গেছো বাইক থেকে, ঠিক আছে, পড়ার জন্য ব্যথাটা বা CRP রেঞ্জটা একটু বেড়ে গেছে, ওষুধ খেলে আস্তে আস্তে ঠিক হবে।
আচ্ছা, আর যেটা বলছি আমার ইয়ে তো শেষ হয়ে গেছে।
অর্থকট
না অর্থকর না, সে ট্যাবলেটটা অর্থকর দাও নি তুমি?
স্টেরয়েড ট্যাবলেট, অর্থকট, অর্থকট দিয়েছে
না কি ডি দিয়ে একটা
না না, স্টেরয়েড ট্যাবলেট অর্থকট 24।
অর্থকর দিয়েছিলে। আমার ওষুধ প্যাকেটটা বার করো, কালো রঙের প্যাকেটটা। তুমি একটা কি ডি দিয়ে ওষুধ দিয়েছিলে মা? এই ছোটো যে খাটটা আছে সেটা দেবে তো।
এটা না, সেটাই আছে, সেটাই আছে একটা কালটা। হ্যাঁ,
এটা তো আলট্রাসেট, এটা ব্যথা, এটা আলট্রাসেট ব্যথা,
আরও একটা আছে, দেখি দেখি এটা দেখি, এটা হ্যাঁ, এইটার ভেতরেই তো আছে তো একটা।
তো ব্যথা
এটা কি করবো তাহলে? এই মুহূর্তে আমাকে দেখছি যা রিউমাটোলজির একজন ডাক্তারকে ইমিডিয়েট দেখাতেই হবে। তাই ড্যাফলাজও করে দিয়েছে।
এর প্রিপারেশন ডেফ্লাজিকর, নামটা হচ্ছে অর্থকর 24 ডেফ্লাজিকর।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা কি আনিয়ে এসে না আনুনি?
মানে আমি এখন এগড়ে যাবো, দুপুর নিয়ে গেলে বিকালে ঢুকিয়ে নেবো।
আচ্ছা, দুপুরবেলা, দুপুরের আগে দেবে। আচ্ছা,
কবে যাওয়াটার কোনো চিন্তা ভাবনা আছে যে আমি কালকে যাবো কি দুদিন পরে যাবো, সেরকম হলে সেরকম আনা হবে।
না তাহলে না, এই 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 ব্লাড রিপোর্টটার অপেক্ষায় ছিলাম। এই ব্লাড রিপোর্টটা কী আছে, ব্লাড রিপোর্টটার অপেক্ষায় ছিলাম, ব্লাড রিপোর্টটা কী আছে।
হ্যাঁ,
এবার ব্লাড রিপোর্টটা যেহেতু এটা এসেছে, আমি 100% কনফার্ম হয়ে গেছি যে এটার জন্যই যে ধাক্কা লেগেছিলো ওইখান থেকেই স্পন্ডালাইটিসের ব্যথাটা মানে ইয়ে হয়েছে, তোমার তার সঙ্গে যুক্ত হয়ে সমস্যা হয়েছে।
বেড়ে গেছে।
তো এবার আমি চেষ্টা করছি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ডক্টর পরাশর ঘোষের, কলকাতার। তো দেখা যাক কী হয়।
এখন এই মুহূর্তে মানে একে ভেলুর পাঠানো তো সম্ভব নয়, এত জার্নি করে না কমলে।
ব্যথা বেশি হচ্ছে না, একটু ব্যথা না কমলে এতটা জার্নি করা সম্ভব না।
না এখন মানে এই ওষুধগুলো খাওয়ার পরে লাস্ট 3 দিন অনেকটাই কম আছে, মানে হলো খিঁচে আছে এ হচ্ছে, কিন্তু ওই রকমটা অতটা নাই, একটু কমেছে।
কম
তো ধীরে ধীরে হয়তো কমবে।
ও প্রেশারটা একবার মাপাতো বাবু।
প্রেশারটা আবার দেখতে হবে। সেদিন মা বলছিল আমাকে তুই চলে যেতে, বলছে প্রেশারটা আবার দেখতে হবে। উঠলে কিন্তু মাথা ব্যথা ঘুরছে আমার। আর এই কদিন এই
এই ওষুধগুলো খাওয়া হচ্ছে না, ওষুধও কম নেই, অনেক ওষুধ, তো টেনশনও করছে।
ওষুধ খাচ্ছে, তারপরে খাবারও খাচ্ছে না ঠিক মতো। হ্যাঁ, সকালবেলা
টেনশন তো হবে একটা, মানে সবথেকে বড় টেনশন যদি আমি 6 মাস বিছানায় পড়ে থাকি তাহলে কী হবে, প্রত্যেক মাসে ওষুধ খাবো কী করে, তারপরে পরিবার চলবে কী করে, সব নিয়ে চারদিকে টেনশনের কি কম আছে রে ভাই? যখন কারোর ওপর সব কিছুর দায়িত্ব থাকে তখন তো টেনশন হওয়াটা স্বাভাবিক কিনা বল যাবে। আমাকে ভেলোরের ডাক্তারবাবু বলেছিল, বুঝলি যাবে, বলছে তুমি 2008-9 থেকে এত পেন কিলার খাচ্ছ, এত প্যারাসিটামল খাচ্ছ, কিন্তু ভগবানের একটা কি কৃপা, তোমার লিভার কেন কিডনির কেন কোনো সমস্যা আজ পর্যন্ত দেখা যায়নি।
হুম, কোনো সমস্যা নেই।
ফুলিয়ে গেছে।
প্রেশারও একটু কম, 100/70,
আর 100 110 এরকমই থাকে প্রেশার,
100, 110, 120ও, বর্তমান 100/70।
এইরকমই থাকে বেশি, একটু কম আছে। ইয়ে তো সেই যে বলছিল যে দাদা, আমি জানি পেট ব্যথা করছিল মাঝখানে কদিন এটা হওয়ার পরে উপরের দিকে পেটটা, আমি জানি SGPT আমার হয়তো ফ্যাটি লিভার টিভার হয়ে গেছে, সিরিয়াসলি বলছি।
না, খাওয়া দাওয়া একটু ভালো হচ্ছে, ফুড ব্লগ হচ্ছে, খাওয়া দাওয়া ভালো হচ্ছে, তার জন্য সমস্যা।
কোথায় মানে আজকে 4 মাস ফুড ব্লগ কমিয়ে দিবে, ফুড ব্লগই করিনি 4 মাস। ব্লাড রিপোর্টটা দেখার পরে মানে মনে একটু শান্তি এসছে। শান্তিটা কি, যে সিআরপিটা বাড়ার জন্যই ব্যথা যন্ত্রণা বেড়েছে, এইটুকু শান্তি এসছে মনে আর কি। তারপরে সে দাঁড়াতে আর কি সমস্যা হয়েছে ডাক্তারের কাছে গেলে তো বোঝা যাবে। আর উঠে মোটামুটি ব্রাশ করে এসে আমি কোনো রকম গেছিলাম, আর মা জল দিয়ে ব্রাশ করে মুখ ধুয়ে এসে বসছি। আর বসছি কি নিয়ে মুড়ি খেতে, ঝুরি ভাজা আছে আর পেঁয়াজ আছে, ঝুরি ভাজা পেঁয়াজ দিয়ে মুড়িটা খাই। তারপর ওষুধগুলো খেলে তারপরে শান্তি, কারণ ওষুধ খেলেই ব্যথা যন্ত্রণা থেকে একটু দূরে থাকা যাবে। মোটামুটি আজকে আমার বাড়িতে রথী মহারথী উপস্থিত আমাকে দেখতে, মানে চন্দনদার সাথে দেখা করব, আমাদের mental Chandan, বিখ্যাত ভাইরাল মানুষ, দেখা করব অনেক ইচ্ছা ছিল।
বাবা,
হেঁড়িয়াতে অনেকবার নেমেছি, কিন্তু এমন সময় নেমেছি মানে বাস চলে এসছে, আবার উঠে চলে আসতে হয়েছে। কিন্তু এইভাবে যে আজকে দেখাটা হবে
মানসিকতা যদি থাকে কারুর, সে হেঁড়িয়াতে দাঁড়িয়ে যাবে।
না, কি বলতো দাদা, মানসিকতা নয়, মানে অ্যাকচুয়ালি হেঁড়িয়াটা তো আমাদের এদিক থেকে, তুমি তো যেরকম তোমাদের এদিকটা আমাদের অপোজিট দিক, মানে এদিকে আসা সেরকম হয় না, আমাদের তো হেঁড়িয়া সেরকম যাওয়া হয় না।
আশা কম হয়।
হেঁড়িয়া থেকে ক্রস করে কোথাও গেলে ধরো হেঁড়িয়া নেমে যখন যাওয়া হয় তখন আলাদা ব্যাপার। এবার হেঁড়িয়া থেকে নামা মানেই তোমাকে গাড়ি ধরে চলে আসতে হয়, তো সেই কারণে নামা এবার নেমেছি, এত গাড়ি চলে এসেছে। যাই হোক, দাদার সঙ্গে দেখা হলো, আর দাদার সঙ্গে এসেছে আমাদের মলয় দা, আর ভালো লাগছে। কেমন আছো বলো দাদা?
মোটামুটি ভালো আছি। সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো তোমার দেখি তো, আর তুমি যে অসুস্থ তার জন্য মানে মনটা যেন একটু কেঁদে উঠলো।
হুম, জি।
মলয়দা আমি দুজন সিদ্ধান্ত করে মোটামুটি তোমার সঙ্গে দেখা করতে এসেছি।
তোমার যখন কালকে ফোনটা আসে, তোমার যখন কালকে ফোনটা আসে যে আগামীকাল আসছি, আমি অবাক হয়েছি সিরিয়াসলি।
তুমি সুস্থ হয়ে যাও সেটা আমরা চাই।
তুমি যে আমার স্টোরিগুলো দেখো আমি দেখেছি, বাট ভিডিও যে দেখো, মানে আমি ভাবতে পারি আর এই যে দেখো না সিরিয়াসলি, এই যে দেখো তার জন্য মানে চন্দনদা
না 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 দেখলে তোমাকে চিনব কী করে? না না, সত্যি দেখি আমি যে তোমার সঙ্গে দেখা করতে আসার কারণ সবার কাছে তো সবাই যেতে পারে না, যে যাকে ভালোবাসে তার টানে চলে আসে।
একদম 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 একদম। মলয়দা কেমন আছো বলো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। আর খবরটা মানে ওই এতে মোবাইলে দেখার পরেই আমি বিচলিত হয়ে পড়ি দেখা করার জন্য।
হ্যাঁ,
তারপর চন্দনদাকে বলি, চন্দনদাও বিষয়টা জানতো।
হুম হুম,
চন্দনদা বলে হ্যাঁ যাবো, বলছে আগামীকালই যাবো।
আচ্ছা,
সেই সূত্রে আর তোমাকে ভালোবাসি, শ্রদ্ধা করি এরকম একটা জায়গায়।
শ্রদ্ধা না,
বাস্তব বাস্তব।
জন্য। আর চন্দনদার পরিবার বাদে কেউ যদি আপন থাকে হয়তো আমি চন্দনদা সবসময় সঙ্গে করে যাই, মানে ও নিয়ে যায় বা আমি যাই, ইচ্ছা প্রকাশ করি, সেই সূত্রে চন্দনদার সঙ্গে আমার আসা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, সঙ্গী আর কি, যেরকম আমার একজন ডার্লিং আছে সৌমেন বলে,
হ্যাঁ,
আচ্ছা,
সেই আর কি। যা একটা জিনিস কি, কি বলতো, এই যে আজকে লাস্ট গত মঙ্গলবার বুধবার থেকে আমি বিছানা হচ্ছে, আজকে বৃহস্পতিবার, প্রায় 8-9 দিন হয়ে গেল। এবার কেউ থাকলে এসে বসলে, যেমন তোমরা এসছো না, মানে আমার যে ব্যথা যন্ত্রণা আছে আমি ওটা না ভুলেই গেছি কথা বলতে বলতে।
হ্যাঁ, সুস্থতা মনে হচ্ছে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো হবে।
অ্যাকচুয়ালি চন্দনদা এসছে অনেকক্ষণ থেকে, আমরা অনেক গল্প করছি, ভিডিওতে হয়তো দেখানো হয়নি, বাট অনেক গল্প করলাম, অনেক ভালো মন্দ কথা বললাম।
চা খাওয়া হয়েছে, টিফিন হয়েছে।
যেহেতু আমরা মেদিনীপুরের মানুষ, আর আমাদের মেদিনীপুরের ভাষাতেই আলোচনাটা হয়েছে।
না না না, ভালো।
যাই হোক, আর বিশেষ সত্যি চন্দনদা এসছে, এটার জন্য মানে অনেক thank you. আর একটু আশীর্বাদ করো চন্দনদা, যাতে আবার যেন না ভালো হয়ে মানে খুব তাড়াতাড়ি যেন হাঁটাচলাটা করতে পারে।
আরে thank you বলা, আশীর্বাদে কিছু না, যে যার কর্ম। হ্যাঁ অবশ্য অবশ্য, আমরা ভগবানের কাছে সবার কাছে
তো এটা তো ঠাকুরের কাছে কামনা করি
কারণ কি
প্রার্থনা করি,
সুদীপদা যেন
বলতো,
হ্যাঁ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। হ্যাঁ, এটা একদম সত্যি কথা।
কারণ পরিবারে সত্যি বলছি, পরিবারে একমাত্র যা কিছু আমার ইনকাম এই সোশ্যাল মিডিয়া থেকে যা ইনকাম হয়, মানে ইউটিউব ফেসবুক থেকে যা ইনকাম হয় সে তো বাদ দাও, তাতে ওষুধ খরচাটাও ওঠে না, তার বাদে টুকিটাকি প্রমোশন এদিক ওদিক করে যে ইনকামটা হয়।
ও
এবার আমি যদি বসে যাই, আমি না ওষুধ কিনে খেতে পারবো না কোনো কিছু, মানে খুব সমস্যার ব্যাপার আর কি। তার জন্য আমি ঠাকুরকে সবসময় ডাকছি যে একটু আমায় তাড়াতাড়ি হাঁটিয়ে দাও, কারণ আমি যদি বসে যাই তাহলে খুব সমস্যা হয়ে যাবে।
ও,
তো এই কারণে চিন্তা আর কি, মানে অ্যাকচুয়ালি একটা মানুষ অসুস্থ হলে শুধু অসুখটা নিয়ে চিন্তা হয় না, আরও যে পারিপার্শ্বিক বিভিন্নগুলো সমস্যাগুলো থাকে সেগুলো নিয়ে অনেকটা চিন্তা ভাবনা হয়ে যায় আর কি।
তবে আমি একটা কথা বলতে চাই, মানে আমরাও ভিডিও করি, সুদীপও ভিডিও করে, এর মতো যদি আমরা হতাম হয়তো এতদিন লাইন ছেড়ে দিতাম। যাই হোক, এই শরীর নিয়ে যে ব্লগ করে বিভিন্ন জায়গায় প্রমোশন করে, তার জন্য তোমাকে স্পেশালি ধন্যবাদ জানাতে চাই। আর আমি আরেকটা রিকোয়েস্ট করব, যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছি আমরা, সুদীপের ভিডিও যারা দেখি, সবাইকে রিকোয়েস্ট করব ওকে একটু সাপোর্ট করতে। সাপোর্ট বলতে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করার কথা বলছি না, মেন্টালি সাপোর্ট। এই মুহূর্তে যে পরিস্থিতিতে আছে ও, সবাই যারা সোশ্যাল মিডিয়া আমরা ভিডিও দেখি, যদি এসে ওর সঙ্গে দেখা করে জানো, ও অনেকটা সুস্থ হয়ে যাবে আমার মনে হয় আর কি। তাই আমার মনে হলো যে ওর সঙ্গে দেখা করলে ও একটু ভালো হবে, আমার মনে হলো, তাই দেখা করতে এলাম। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, এটা ভগবানের কাছে প্রার্থনা করি।
হ্যাঁ, আবার মিট হবে, জমি আড্ডা হবে একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো সুস্থ হয়ে যাও, সবাই বসে আড্ডা হবে।
এই যে এসছো, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
যেটা পছন্দের জিনিস সেটা পাইছি, দোক্তা পান।
লাগেনি তো? মিষ্টি করা।
মলয়দা তাই না ইয়ে নাকি
আমি গাড়ি চালাতে পারি না, হ্যাঁ গিন্নিও বকে তুমি গাড়ি চালাতে পারো ঠিকঠাক। হ্যাঁ, আর অ্যাকচুয়ালি মানে মাইন্ড তো একটু অন্যরকম হয়ে যায়।
প্রেসার প্রেসার
তাই চালাতে মলদা গেলে ঘরে বাইক পড়ে আছে, মলদা বাইকটা চালাও, মলদা একটা গাড়ি চালিয়ে আমারগুলো মিস্ত্রি ফিস্ত্রি।
মলয়, তারপর মলয়দার প্লাটিনা তো মাইলেজও বেশি দেয়
আমার গাড়িটাও মাইলেজ ভালো,
নাকি মলয়দা? তোমার তো পারি সুস্থ আছে তো?
আমার টিভিএস স্টার সিটি আমার মাইলেজ ভালো।
না, তবে এই গাড়ি, এই যে প্লাটিনাম, এটা কিন্তু আমার মনে হয় এখনকার বাজারে বিও আমার মনে হয় এটা ভালো গাড়ি।
2009 সালের গাড়ি আমার, ওখানকার টাকা পছন্দ করেন তো।
পছন্দ করেনি এই ধাপড়া গাড়ি।
বড় গাড়ি এসে 160 সিসি গাড়ি, হ্যাঁ দেখো দেখো দেখো, একটা মার্কেটে হিট চলছে 40 কিলোমিটার যাবে।
হ্যাঁ, এই যে গাড়ি, এই যে গাড়ি চালিয়েছে, এটা একটা গাড়ি চালিয়ে এর ক্ষমতা তার ক্ষমতা বিরাট তফাৎ আছে।
হ্যাঁ 40। আর সেই গাড়ি রাজা গাড়ি
হোন্ডার গাড়ি 125 12 সালের গাড়ি,
আমার 9 সালের গাড়ি। কিছু কিছু জিনিস আছে আর কি উপরকে ছেড়ে দিতে হয়, মানে উপর ওর উপরে ভরসা করতে হয়।
সবটাই চলছে আর কি।
হ্যাঁ, তো মানুষ আসবে যে দেখা করবে পালিবে।
কালকে একজন দাদা দেখা হয়নি কোনোদিন আমার সাথে, তার ঘর হয়তো ইয়ে বড় মা যে আছে গো, না না নৈহাটি,
নৈহাটি না
নৈহাটি।
সেটি ঘরটা, সে যাইছে তারা মায়ের কাছে কালকে রাতে পূজা দেওয়ার পরে রাতে আমার নামে নাম গোত্র যোগ্য দিবে। এই যে ভালোবাসাগুলা, মানে কাল পরশু দিন আমি যখন ভিডিওটা পোস্ট করছি, এত পরিমাণ ফোন এসে লোকের ভালোবাসা এসে, মানে কই কি বুঝি পারবেন চন্দ্র কই না।
ও বাবা, তাহলে
সোশ্যাল মিডিয়া একটা এমন প্ল্যাটফর্ম, তোমার
না, সেই জায়গাটা আবার ধরে রাখতে হবে। মানুষের মনে একটা জায়গা করা, মানুষের মনে জায়গা করা অত চারটিখানি কথা না।
না ধরে না সেটা জায়গা, সেই জায়গাটা করা। আর বললে আমি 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 তোমাকে একটা কথা বললাম যে তোমার ক্রিয়েটার কোনোদিন বন্ধু হয়নি, বুঝতে পারলে তো? তোমার দর্শকরাই হয়তো তোমার ভগবান, সেই
হুম।
এটা ফ্যামিলির মতন জড়িয়ে।
দর্শকরা যত ভালোবাসবে সেটাই তোমার একটা সবচেয়ে বড় পাওয়া।
আজকে আমি এসছি বলে মামা দাদু পুকুরে জাল ফেলছে।
আরে।
মামা দাদু পুকুরে জাল ফেলছে।
হ্যাঁ দে,
সেই মাছটা আবার পড়েছে।
সেটাই কাল ছড়াই যাই যাবে
এটা কি মাছ?
কাল বংশী।
কালবংশী মানে?
আরে কাল বংশী বীরবল কাতলা।
এটা খুব বড় আছে
হুম
ওই
সেখার ধরে
তারপরে থাকতে
ও ইয়ে গার ফেলিল মোরা সিলভার চলে লিও যা সেটা কেন ছেড়ে
হয় বিয়ে হবে মাঝে খাই দাও, একটু খাইতে হবে।
খাইয়া হবে তো খেলি তো হবে। আরে ভাই গেলানি বাসটা
হাটা কি এসছে ছোট বাচ্চাটা, তেলাপিয়া বাচ্চা।
কই রে? হ্যাঁ হ্যাঁ তাহলে ফের বাচ্চা
হ্যাঁ
এ অনেক লোকের পেট নিয়ে আছে।
তুমি কি রান্না হচ্ছে গো?
রান্না হবে ঢ্যাঁড়স ভাজা আর মোরলা মাছ।
হুম
কালকার মোরলা মাছ ভাজা আছে, মোরলা মাছকে পেঁয়াজ দিয়ে মোলা হবে।
হুম
আর সিলভার কাপ মাছ পড়েছে, অনেকদিন থেকে টক হয়নি তো মামা খেতে পারছে না, শুধু মাছের টক করবো আম দিয়ে, আমচুর দিয়ে।
হুম। মামা তো শুয়ে আছে, আমি এই জন্য ভিডিও করতে এলাম।
মামা অসুস্থ না, উঠতে পারছে না উঠে ভিডিও করতে।
হুম হুম।
তুই যখন এসছিস করে দে ভিডিওটা।
এখন মাছ কাটছে,
আজকে তো জাল ফেলতে অন্য কিছু মাছ পড়েনি,
এই ছোট ছোট মাছগুলা পড়েছে।
ছোট মাছ পড়েছে। মাছ ছোট মাছই আমার পুকুরে, এই পুকুরে আছে, কিন্তু আর কিছু অন্য কিছু মাছ পড়েনি। সিলভার কাপ মাছ পড়েছে, কেননা টক করবো যেহেতু সিলভার কাপটাই বেস্ট। বেলা হয়ে গেছে অনেকটা না, বেলা হয়ে গেছে অনেকটা, রান্না হবে খাবি।
দিদুন এখন টক বসাচ্ছে, কড়া গরম হয়ে গেছে, তেল দিল।
তুমি সব পয়সা নাও, ঠিক আছে তো?
এগুলা কি ভাজছ?
মোরলা মাছ কালকে আর মাছের এই ডিমটা ভাজবো, বাকি সেই সিলভার কাপ মাছ দিয়ে আমচুর দিয়ে শুধু মাছ দিয়ে টক করবো। আগের বছরের আমচুর দেখেছিস কত পুরো আর নরম।
ও তাই গো,
হ্যাঁ
তারপরে 3 টাকা।
বীজগুলো ভাজছ নাকি?
হ্যাঁ, বীজগুলো ভাজবো আর মাছকে শুধু আমচুর দিয়ে টক করবো, কোনো সবজি দেবো না মাছে।
বীজগুলা চচ্চর চচ্চর করছে।
এ ফাটছে।
মামা দাদু কলা গাছ কেটে দিয়েছে, দেখুন সবাই। এই দেখো মামা দাদু কলা গাছ কেটে দিয়েছে কলা পারবে বলে। ওই যে এখানটায় কলা, কলা কাটছে। এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছে।
হুম, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নিয়ে টক তরকারিটা বসাবো। বেলা হয়ে গেছে, খাবি। আবার মেঘ চারদিকে ঘিরে গেছে, বৃষ্টি হবে না কি কে জানে ভগবান জানে।
এটা কি হয়ে গেছে?
হুম,
খেয়ে গেছে।
এই কাটা গেছে।
ও কি রে?
দিদির মাছটাকে বের করে নিল।
হ্যাঁ, মোরলা মাছটা ভাজলাম, তুই খাবি?
আমি খাই না, না
খাওনি? তুই কি খাও?
আমি কিছু খাই না।
এমনি জল খেয়ে আছিস নাকি?
হুম।
তা ভালো।
এখন টক হবে নাকি?
হ্যাঁ, টকটা বসালাম, তেল গরম হয়ে গেছে, লঙ্কা একটা কেটে দিলাম,
জিরা,
পাঁচ ফোড়ন একটু দিয়ে দিব,
5 ফোড়ন,
দিয়ে দিলাম। এবারে সর্ষে বাটা, আমচুর, এই যে সর্ষে বাটা আর আমচুর দিয়ে দিলাম। হলুদ একটু দিয়ে দিই, শুধু মাছের তরকারি হচ্ছে, অন্য সবজি দেওয়া হবে না আজকে। লঙ্কা একটু দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়া বাড়িতে লঙ্কা গুঁড়া করা হয়েছে, এ কেনা লঙ্কা গুঁড়া না।
লঙ্কা গুঁড়া।
এই আজকে রান্না বান্না এই।
ফুটে এসছে, এবার দিদুন মাছ দিবে।
হ্যাঁ, মাছ দিয়ে দিলাম,
আর একবার ফুটলে টক তরকারি হয়ে যাবে।
হয়ে যাবে। তুই স্নান করে নে, চলে যা, বেলা হয়ে গেছে, স্নান করে চলে যা, তেল মেখে স্নান করে ফেলবি, চলে যা, তরকারি হয়ে যাবে।
এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার টাইম, কোনো রকম এসে আমি খেতে বসছি। বাপরে বাপ, এই হচ্ছে ভাত, এখানে আছে বীজ ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছ মাখা, আর এখানে আছে মাছের টক। কদিন মাছের টক খাওয়াইনি, আজকে হচ্ছে মাছের টক। ওইদিকে আমার বড় ভাগ্নি বাবা খেতে বসে পড়েছে, আমার ভাগ্নি মাছের টক খায় না, এটা নিয়ে চলছে ঝামেলা নাকি মামা? আরে খেতে খেতে শুধু জল খাচ্ছে, তুই খাবি কতটুকু রে?
শুধু এক খাবার জল খাইছে আর
এতটুকু এত করে যদি জল খেয়ে নিস তাহলে খাবি কী করে বল?
এক খাবার ভাত খাইছে, জল খাইছে, তখন করবো।
তো খাওয়া দাওয়াটা হোক, খিদাও পেয়েছে অল্প, খেয়ে নিই। অনেক দিনের পরে মানে উঠে এসে একটু বাইরে বসছি, ভালো লাগছে, মানে একটু অতটা কষ্ট হচ্ছে না বসতে। বিশেষ করে এই যে চেয়ারটায় বসছি, এই চেয়ারটায় বসতে একটু আরাম লাগছে, অন্যান্য চেয়ারগুলোতে বসতে পারছি না। আর এদিকে আমার ভাগ্নি রেডি হয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। মামা সাবধানে যাবি, আবার চলে আসবি? আসবে মামা। আর বনুর খেয়াল রাখবি, বনুর সর্দি কাশি হয়েছে না, বনুর খেয়াল রাখবি, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, মাকে সুন্দর বুঝে।
কি ডাঁটা দিয়ে আপনি? কি ডাঁটা?
তুই না পুরি কাঁচা আমার অনেক।
তুই যাবে না হয়েছে না, তুই থেকে যেতে পারতিস আজকে, আমার টিউশন আছে না। হ্যাঁ আবার চলে আসবি তুই বোনু মিলে। হ্যাঁ আচ্ছা। প্রতিদিন দুবেলার মতো মা আজকে সন্ধ্যাবেলায় হট ওয়াটার ব্যাগের সেঁকটা দিয়ে পিঠে। গরম আছে নাকি কেন মা? ওই তো গরম, প্রচণ্ড গরম গো মা, এত গরম কেন গো আজকে?
গামছা দিয়ে উপরে দিয়ে দিই,
না গামছা দিয়ে তুমি এত জোর গরম করে দাও কেন জোরকে? একটু উষ্ণ গরম করলে হবে সেটাতে, এত গরম সেখানে রাখছো পিঠে তাপ লাগছে। তুমি গায়ে চামড়াতে লাগাও বুঝতে পারবে।
তারা খাবো।
এখন থাক, পরে দেবে তাহলে।